হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে কোথায় যাব সেটা এখন ঠিক করা হয়নি। উইদাউট প্ল্যানিংয়ে বের হওয়ার একটা মজা আছে, মানে আমার কাছে খুব ভালো লাগে। আমরা রিক্সা নিয়ে নিয়েছি থানার মোড় যাওয়ার জন্য, কারণ ওখানে যেই আমরা ডিসিশন নিব যে কোথায় যাব। বাহিরে প্রচণ্ড রোদ ছিল, সাথে গরম, কিন্তু টানা বৃষ্টি দেখার পর আমার আর বৃষ্টিটাকে ভালো লাগছিল না, মনে হচ্ছিল রোদটাই উঠে ভালো হয়েছে, কারণ এরকম ঝলমলে একটা দিন কার না দেখতে ভালো লাগে। আমার কাছে তো অসম্ভব ভালো লাগে। আমরা থানার মোড়ের প্রায় কাছে চলে এসেছি। রিক্সা থেকে নেমে ওয়েট করছিলাম নুসাইবার মামা মামির জন্য। তারপর দাঁড়িয়ে না থেকে ভাবলাম মেয়েকে একটা কিছু শেখাই। সেখানে যেহেতু ফলের দোকান ছিল, তাই তাকে নিয়ে গেলাম ফলের দোকানে। তাকে দেখাচ্ছিলাম এটা হচ্ছে ড্রাগন ফল, পাশে লটকন ছিল, আরও ফল ছিল, কিন্তু সে সেগুলোর নাম জানে আগে থেকে। এর মধ্যে নুসাইবার মামা মামিও চলে এসেছে। আমরা রিক্সা নিয়ে নিয়েছি। যেহেতু আজকে আমাদের নির্দিষ্ট কোনো জায়গায় যাওয়ার প্ল্যান নেই, তাই আমরা রিক্সা নিয়েছি ঘন্টা হিসেবে, কারণ আমাদের প্ল্যান যেহেতু নেই, তাই আমরা ভাবলাম যে ঘন্টা হিসেবে নিলেই ভালো হবে, আমরা অনেক ঘুরতে পারবো।
চুলগুলো ঠিক করো। তোমাকে এখন বের বের করতে ভালো লাগছে? অনেক ভালো। কে দুষ্টু হচ্ছে?
আমি।
তুমি কে?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। হাসবেন না আমার গানটা শুনে। সত্যি কথা বলতে এই রোডে আমার এই গানটাই গাইতে ইচ্ছা করছিল রিক্সাতে বসে, কিন্তু গাওয়া হয়নি। সবাই হাসতে পারে। এতক্ষণে আপনারা নিশ্চয়ই চিনে ফেলেছেন এটা কোন রাস্তা। এটা শেরপুর জামালপুর রোড। এই রাস্তা সবার পরিচিত, অন্তত শেরপুরের মানুষের তো অবশ্যই। তো মামাকে বললাম, মামা আমরা নামবো, আপনি একটা জায়গা দেখে আমাদের রিক্সাটা দাঁড় করান। আর এখানে আপনাদের একটা কথা বলতে চাই যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। কারণ হচ্ছে এই যে একটা রোড, এই রোডে যা বুঝলাম খুব দ্রুত গাড়ি চলাচল করে, মানুষ রাস্তা পারাপার করতে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তাই আপনারা যারা এখানে ঘুরতে যাবেন বা যান, সবাই দয়া করে সাবধানে রাস্তা পার হবেন। মা মেয়ে মিলে চলে গেলাম একদম সবুজের কাছে। দেখেন কি সুন্দর সবুজ চারপাশে, যদিও বর্ষাকালে এখানে অনেক পানি থাকে। তারপর আমরা সেখান থেকে চলে আসলাম ঘুরে। ঘুরতে ঘুরতে রিক্সাওয়ালা মামাকে খুঁজছিলাম, তারপর দেখি একটু দূরে দাঁড়িয়ে আছে। আমরা হাঁটা শুরু করে দিয়েছি। এদিকে সন্ধ্যাও নেমে এসেছে, আমাদের ব্যাক করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।